আমার ফেসবুকে যারা ফ্রেন্ড লিস্টে আছে তাদের কাছে একটা অনুরোধ থাকবে, এটা হচ্ছে এমনি আমাদের গ্রামে তো হচ্ছে সবাই সাধারণ কৃষক, বুঝে কম, যে যেভাবে বলে ওভাবেই কীটনাশক ব্যবহার করে। তো এখন আমাদের গ্রামের সাধারণ কৃষকগুলা যে ভুলটা করবে, এটা হচ্ছে প্রচণ্ড রোদ, রোদে দাঁড়ানো যাইতেছে না, এরপর একটা ভিডিও বানাইতেছি রোদে খেতে আইসা। যে ভুলটা করে এটা হচ্ছে সকালে স্প্রে করে কীটনাশক এবং ছত্রাকনাশক সকালে স্প্রে করে। এই সকালে স্প্রেটা করা যাবে না, তার দুইটা কারণ। দুইটা কারণের মধ্যে একটা কারণ হচ্ছে সকালে কিন্তু বিষাক্ত পোকার আক্রমণ থাকে না। সকালে যে ক্ষেতের মধ্যে যে পোকাগুলো থাকে এগুলো হচ্ছে ক্ষেতের জন্য উপকারী পোকা বা উপকারী জীবাণু থাকে। সকালে স্প্রে করলে কি হয়, ওই উপকারী পোকাগুলো মারা যায়, মারা গেলে আপনার ক্ষেতের প্রচণ্ড ক্ষতি হয়। আর দ্বিতীয় কারণ হয়েছে সকালে কিন্তু ক্ষতিকারক পোকা বেশি মরে না। আর দ্বিতীয় কারণ হয়েছে এখন কিন্তু রাতে প্রচণ্ড কুয়াশা পড়ে। রাতে প্রচণ্ড কুয়াশা পড়ার কারণে আপনার ধান গাছ একদম কুয়াশাতে ভিজিয়ে ভরপুর হয়ে থাকে, ধান গাছের মধ্যে প্রচণ্ড কুয়াশা থাকে। তা আপনি যখন সকালে কীটনাশক বা ছত্রাকনাশকটা সকালে এসে স্প্রে করবেন ধানের জমিতে, তখন ওই জমিতে ওই কীটনাশক বা ছত্রাকনাশকের পানিটা পড়ার সাথে সাথে ওই পানিটা কি হয়, আপনার ওই যে আগে থেকে কুয়াশা জমে আছে, পানি জমে আছে, ওই পানির সাথে মিশা একদম নিচে গুড়ায় জায়গা। তো গুড়ায় গেলে কিন্তু আপনার ধান গাছের কাজ হইতেছে না, তখন ওই নিচে পানির সাথে গিয়ে মিশে যাইতেছে, আপনার কাজ হবে না। তা ওটা কীটনাশক ছত্রাকনাশক তখনই কাজ হবে যখন আপনার স্প্রে করলেন, ওইটা 2 থেকে 3 ঘন্টা সময় আপনার গাছের মধ্যে বাইজে থাকবে, আপনার গাছের পাতা বা আপনার ধানের শীষের মধ্যে থাকবে, তখন কিন্তু কাজ হবে। তাছাড়া এই জন্য সকালে যখন আপনি স্প্রে করবেন তখন পানির সাথে, কুয়াশার পানির সাথে মিশে এটা নিচে জায়গা। স্প্রে করতে হবে হচ্ছে বিকালে, একদম বিকালবেলা, আপনার ধরেন 2টার পরে বা 3টার পরে যখন রোদটা একটু পড়ে আসে তখন স্প্রে করতে হবে। তখন গাছ থেকে শুকনা টনটনা, তখন স্প্রে করলে গাছের মধ্যে ওই স্প্রেটা বা বিষটা, কীটনাশকটা, ছত্রাকনাশকটা আপনার গাছের মধ্যে থাকবে, আপনার 100% কাজ হবে। তো এই ভুলটা করা যাবে না। এটা হচ্ছে আমার ফেসবুক বন্ধু যারা আছেন তারা দয়া করে জানাই দিবেন আপনার চাচা ভাই বা যাদের কাছে আছে, সকালে যেন কেউ কীটনাশক স্প্রে করা না করে, শুধু শুধু টাকা খরচ হবে। আর দ্বিতীয় ভুল হচ্ছে এখন অনেকের ধান থোর অবস্থায় যাইতেছে, তা আমরা কীটনাশক কখন প্রয়োগ করব? কীটনাশক প্রয়োগ করতে হবো তোর বের হওয়ার আগে। তোর বের হওয়ার আগে কি জন্য করতে হবো? এখন এই যে আমার ধানে দেখেন তোর বের হয়ে গেছে, তোর বের হয়ে গেছে। এখন এই যে শীষটা দেখা, এই যে শীষটা, এই যে শীষটা আমি দেখাই, আমি ক্যামেরা ধরে দেখাই। এই যে শীষটা, এই যে শীষ দেখা যায়, এই যে আপনার সাদা সাদা এগুলা দেখা যায়, যে এগুলা হচ্ছে আপনার ধানের পরাগায়নের জন্য হয়, মানে এগুলার মাধ্যমে একটার সাথে একটা ঘষা লাগিয়ে হচ্ছে ধানের পরাগায়ন হয়। এবং ধানের ইয়ার ভিতরে যেমন এই যে একটা ধান দেখেন ফাইটে আছে, ধানটা ফাটছে, পরাগায়নের মাধ্যমে এই ধানের ভিতরে হচ্ছে চাল হয়। তা আমরা যদি এই ধান বের হওয়ার পরে ধান ক্ষেতের মধ্যে ঢুকি, ঢুইকা কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করি, তখন আমাদের শরীরের সাথে ঘষা লাগিয়া বা মেশিনের সাথে ঘষা লাগিয়া বা বাড়ি লাগিয়া এই যে ইয়াগুলা তখন কি হয়, পড়ে যায়। পড়ে গেলে আপনার ওই যে জায়গাটা থেকে পড়ে যাবো এই জায়গাটার ধানগুলো হবে চুষা বা ছিটা হবে, যার কারণে আপনার ক্ষতি হয়ে যাবে তখন। তো চুষা বা ছিটা যেন না হয়, আমাদের কখন স্প্রে করতে হবে? আমাদের স্প্রে করতে হবে, আমি দেখাই আপনারা প্র্যাকটিক্যালি দেখাইতেছি।
এই অবস্থায় যখন শীষ বের হয় তখন ভুলেও স্প্রে করা যাবে না। স্প্রে করতে হবে হচ্ছে আপনার এই যে ধানের এই অবস্থায়। ধানের এই অবস্থা বলতে কি, এই যে দেখেন একটা থোর, মানে এই যে একটা এটা হচ্ছে শীষ বের হয় না। এই যেমন ধরেন এই যে ফাটতেছে, ফাটতে চাইতেছে বা ফাটে নাই, একদম প্রচণ্ড গর্ভবতী বা প্রেগনেন্ট। আপনার ধানটা প্রচণ্ড গর্ভবতী বা প্রেগনেন্ট, মানে এখন ফাটবে, বের হবে, এই অবস্থায় কীটনাশক স্প্রে করতে হবে। তাহলে আপনার ছত্রাকনাশক বা কীটনাশক করলে, আপনার স্প্রে করলে তখন খুব ভালো কাজ করবে। কখনোই ধান বের হওয়া যাওয়ার পরে আপনি স্প্রে করতে আসবেন না। আপনি স্প্রে করতে হবে যখন একদম ট্যাপ ট্যাপা থোর, ভিতরে ট্যাপ ট্যাপা থোর, এখন হলো তোর ফাইটিয়া ধান বের হইব, ওই অবস্থায়। বের হয়ে গেলে করা যাবে না। বের হয়ে গেলে করা ঢুকলে আপনার ধানের ছিটা হবে বা আপনার ক্ষতিগ্রস্ত হবেন। এই জিনিসটা দয়া করে আপনার আশেপাশে যারা আছে সবাই জানাই দিবেন, মানে এই অবস্থায় কীটনাশক স্প্রে করা যাবে না। আর এক হইছে সকালে কীটনাশক স্প্রে করা যাবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
পরবর্তীতে কোনো